আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ডায়ালাইসিস কি। আমরা অনেকেই জানি, অনেকেই জানি না। যারা জানি না তাদের জন্য এই ভিডিওটি। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন জানা যাক ডায়ালাইসিস কি। ডায়ালাইসিস হলো এমন একটি চিকিৎসা পদ্ধতি যার মাধ্যমে কিডনি ঠিকমতো কাজ না করলে রক্ত থেকে বর্জ্য পদার্থ, অতিরিক্ত পানি ও লবণ কৃত্রিমভাবে বের করে দেওয়া হয়। সহজ কথায় কিডনি কাজ যন্ত্র দিয়ে করানো, অর্থাৎ কিডনির কাজ যন্ত্র দিয়ে করানোই ডায়ালাইসিস। কখন ডায়ালাইসিস দরকার হয়? কিডনি 90% বা তার বেশি নষ্ট হলে, ক্রিয়েটিনিন ও ইউরিয়া খুব বেশি বেড়ে গেলে, শরীর ফুলে যাওয়া অর্থাৎ পা, মুখ, চোখ, শ্বাসকষ্ট, ফুসফুসে পানি জমলে, প্রস্রাব খুব কমে গেলে বা বন্ধ হয়ে গেলে, মারাত্মক দুর্বলতা, বমি, বিভ্রান্তি, এরকম হলে ডায়ালাইসিস দরকার হয়। ডায়ালাইসিসের ধরন: ১. হেমোডায়ালাইসিস, অর্থাৎ রক্ত শরীরের বাইরে মেশিনে পরিষ্কার করা হয়। সাধারণত সপ্তাহে 2 থেকে 3 বার, প্রতিবার 4 ঘন্টা হাসপাতালে বা ডায়ালাইসিস সেন্টারে করা হয়। 2. পেরিটোনিয়াল ডায়ালাইসিস, পেটের ভিতরের পর্দা দিয়ে রক্ত পরিষ্কার হয়। বাসায় করা যায়, দিনে কয়েকবার বা রাতে স্বয়ংক্রিয়ভাবে। ডায়ালাইসিস মানে কি মৃত্যু? না। অনেক মানুষ বছরের পর বছর সুস্থভাবে ডায়ালাইসিসে জীবন চালাচ্ছেন। সঠিক খাবার, নিয়মিত ডায়ালাইসিস ও চিকিৎসা মানলে জীবনযাপন সম্ভব। ডায়ালাইসিস রোগীর জন্য সাধারণ খাদ্য পরামর্শ: লবণ ও পানি সীমিত, প্রোটিন নিয়ন্ত্রিত, ডাক্তারের নির্দেশ অনুযায়ী কলা, নারকেল পানি, টমেটো সীমিত, পটাশিয়াম বেশি, ফসফরাস বেশি খাবার।
দুধ, বাদাম নিয়ন্ত্রণ। ডায়ালাইসিস কি সারা জীবন? যদি কিডনি স্থায়ীভাবে নষ্ট হয়ে যায় আজীবন বা কিডনি প্রতিস্থাপন পর্যন্ত। যদি সাময়িক কিডনি সমস্যা হয়, সুস্থ হলে বন্ধ করা যায়। হ্যালো বন্ধুরা, আপনার যদি কিডনি রোগ থাকে, কিডনি জটিলতা থাকে, তাহলে অবশ্যই একজন ভালো বিশেষজ্ঞ, কিডনি বিশেষজ্ঞ ডাক্তার দেখাবেন, তার পরামর্শ নেবেন, অবশ্যই সুন্দর জীবন গঠিত হবে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।